সদ্য সমাপ্ত হয়েছে মুর্শিদাবাদ জেলা 43তম বইমেলা। ডিসেম্বরের 9 তারিখে এই বইমেলার শুরু হয়, চলে 15 তারিখ পর্যন্ত। এই বই মেলায় প্রায় 160টি বইয়ের স্টল ছিল। সেখানে স্টল দিয়েছিল গোরক্ষপুর Gita প্রেসের বহরমপুর শাখার পক্ষ থেকে। বহরমপুর Gita প্রেস থেকে এই বছর রেকর্ড সংখ্যক Gita বিক্রি হয়েছে বলে জানিয়েছেন ওই বই বিক্রি সংস্থার বিক্রেতা। ক্ষুদ্র, মাঝারি এবং বড় বিভিন্ন সংস্করণের প্রায় 4000 থেকে 5000 বই বিক্রি হয়েছে। প্রতি বছর বিক্রিরও সংখ্যা বাড়ে, কিন্তু এই বছর রেকর্ড, কারণ সামনে লক্ষ্যকণ্ঠে Gita পাঠ। কোন অনুষ্ঠান বা এরকম কর্মসূচি থাকলে বিক্রির সংখ্যাটাও বেড়ে যায়। বহরমপুরে মুর্শিদাবাদ জেলা বইমেলায় গত বছর 1 কোটি 27 লক্ষ টাকার বই বিক্রয় হয়েছিল, এই বছর সেটি ছাড়িয়ে গেছে, প্রায় 1 কোটি 30 লক্ষ টাকার বই বিক্রি হয়েছে বহরমপুর বইমেলায়। আগামী 24শে ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ্যকণ্ঠে Gita পাঠের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে Gita ক্রেতার চাহিদাও তুঙ্গে। যেমন জেলা থেকে অনেকেই যাবেন এই লক্ষ্যকণ্ঠে Gita পাঠের আসরে।
বইমেলার মানে Gita প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে। সমস্ত সাধারণ মানুষ থেকে সমস্ত ধরনের মানুষ Gita এবার প্রচুর পরিমাণে কিনেছেন। মোটামুটি ছোট বড় মাঝারি সব মিলিয়ে প্রায় 4 থেকে 5 হাজার মতন Gita আমাদের এবার বইমেলার থেকে বিক্রি হয়েছে। Gita বরাবরই বিক্রি বেশি, যে কোনো গ্রন্থের থেকে Gita বইয়ের বিক্রি বরাবরই বেশি সবার। কারণ ধরুন কোনো অনুষ্ঠান যদি সামনে পড়ে থাকে যে 1 লক্ষ লোক Gita পাঠ করবেন, সেখানে এই Gita তো সবারই মুখস্থ থাকে না, যার ফলে স্ক্রিপ্টটাকে দেখতে হয়, বইটাকে দেখে পড়তে হয়। সেই কারণে Gita পাঠের জন্য তো সকলে এই বই কিনে।